ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আলোচনা করতে চলেছি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই আলোচনা। সিংহ রাশির অধিপতি স্বয়ং সূর্যদেব আপনার রাশিতে নিজ অবস্থায় ছিল। এই মুহূর্তে সূর্যদেব রাশি পরিবর্তন করে আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে অবস্থান করছে, যা আপনার জীবনে বেশ কিছু শুভ পরিবর্তন দেবে। আর এই দ্বিতীয় ঘর হচ্ছে আপনার অর্থ, পরিবার এর ঘর। অতএব সেই জায়গায় আপনার আর্থিক ক্ষেত্রে বিশেষ পরিবর্তন ঘটবেই। সেই সঙ্গে বেশ কিছু যে সমস্যা চলছিল, আপনার হেলথ ইস্যু, আপনার কনফিডেন্স লো, ব্যবসা ক্ষেত্রে ক্ষতি, হয়তো বিবাহিত জীবনে হয়তো কিছুটা সমস্যা আপনি উপলব্ধি করেছেন, পার্টনারের সঙ্গে আপনার ঝামেলা হয়েছে ব্যবসা ক্ষেত্রে, সন্তানদের নিয়ে কিছুটা হয়তো আপনাদের চিন্তা বৃদ্ধি পেয়েছে। তো এই সমস্ত জায়গাগুলো থেকে আপনারা যেসব সমস্যাগুলো উপলব্ধি করেছেন সেই জায়গাগুলোতেও কিছু পরিবর্তন আসবে। হয়তো পুরোটা না পরিবর্তন এলেও কিছুটা পরিবর্তন আপনারা অবশ্যই উপলব্ধি করবেন। আপনার জীবনে বেশ কিছু শুভ ঘটনা ঘটতে চলেছে। আর সূর্যদেব এই দ্বিতীয় করে এসে আপনাকে রাজার হাল কিন্তু করাতে পারে বা রাজার হালে বসাতে পারে আপনাকে। তো প্রচুর অর্থ, প্রচুর প্রতিপত্তি প্রাপ্তির যোগ সম্ভাবনা তৈরি করছে। তো সেটা সম্পর্কে আমরা এক এক করে এই ভিডিওতে আলোচনা করব। আপনারা দেখতে থাকুন, ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ডিটেলসে আলোচনা করব। ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওতে কমেন্ট অবশ্যই করবেন জয় সূর্যদেবের জয় অথবা ওম নমঃ শিবায় লিখে কমেন্ট করবেন, এতে আপনার মনস্কামনা পূর্ণ হবে। চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। তুলা রাশি, রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশি। আর আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে বর্তমান সূর্যের উপস্থিত। দ্বিতীয় ঘর হচ্ছে কি আপনার কথাবার্তা, আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার পরিবার, আপনার স্বাস্থ্য দিকটা খানিকটা থাকে। এখানে দাঁতের রিলেটেড সমস্যার ব্যাপারগুলো দেখা হয়ে থাকে। তো এই জায়গায় স্বয়ং সূর্যদেবের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্যদেব এখানে তার মিত্র রাশিতে উপস্থিত, অতএব মঙ্গলের রাশিতে উপস্থিত। এখানে অলরেডি রয়েছে বুধ এবং এখানে দৃষ্টি রয়েছে বৃহস্পতিরও। অতএব এখানে বুধাদিত্য রাজযোগ নামক একটা শুভ যোগ আপনার রাশিতে তৈরি হচ্ছে, যা কিন্তু অত্যন্ত খুবই কার্যকরী। প্রথমত হচ্ছে আপনার বুধাদিত্য রাজযোগের জন্য আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবেই পাবে। আপনার কোনো বড় অর্থ প্রাপ্তির যোগ তৈরি হবেই হবে। ধরুন আপনি অনেকদিন ধরে সঞ্চয় করবেন বলে ভাবছিলেন, কোনোভাবে সঞ্চয় করে উঠতে পারেননি, ওটা কিন্তু এবারে হবেই হবে। সম্ভাবনা অনেকটাই পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। এবারে আপনি আপনার কর্মটা ঠিকঠাক রাখবেন, কাজকর্মটা অবশ্যই করে যাবেন। চেষ্টা যদি করছেন অবশ্যই সেটা সম্পূর্ণভাবে নির্ভুলভাবে করার চেষ্টা করবেন। আপনার কোনো বড় অর্থ আটকে ছিল সেই ধরনের কিছু টাকা পয়সা আপনার আজকে প্রাপ্তি ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবল যোগ তৈরি করছে। যদি আপনি ব্যবসা করছেন, ব্যবসাপত্রে তো অত্যন্ত পজিটিভ একটা দিক লক্ষ্য করা যাবে। ব্যবসার জায়গা থেকে আপনাকে অত্যন্ত পজিটিভ ফল প্রদান করবে। আপনার কোনো হঠাৎ প্রাপ্তি ঘটার যোগ সম্ভাবনাটাও কিন্তু লক্ষ্য করা যাবে। এই জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ রয়েছে।
যারা সেলস মার্কেটে রয়েছেন বা মার্কেটিং সেক্টরে রয়েছেন তাদের ক্ষেত্রে সময়কালটা অত্যন্ত ভালো যাচ্ছে। আপনি আপনার কথার মাধ্যমে লোককে বেশ প্রভাবিত করতে পারবেন বা আপনি আপনার দিকটা ভালোভাবে বোঝাতে পারবেন। এই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে আপনার কথার মধ্যে একটা মিষ্টি ভাব ব্যাপারটা কিন্তু কাজ করছে, যার কারণে আপনি কথার দ্বারা সব কিছু করতে পারবেন। এটা খুবই কার্যকরী হয় মার্কেটিং এবং সেলস মার্কেটে যারা রয়েছেন সে জায়গাটায়। এছাড়াও যারা নাচ গান এরকম কোনো সেক্টরে মানে এরকম কোনো শিল্পকলাতেও যুক্ত রয়েছেন সে জায়গাটাও কিন্তু বিশেষ ভালো লক্ষ্য করা যাচ্ছে। তার পরবর্তী যেটা বিষয়টা ঘটতে চলেছে, আপনার পারিবারিকভাবে যদি কোনো সমস্যা চলছিল, কোনোভাবে সেটাকে আপনি ম্যানেজ করতে পারছিলেন না, পারিবারিক অশান্তিতে কোনো রকম পরিবেশ যদি ছিল, সে জায়গাটা উন্নতি ঘটাবে। বা যাদের সঙ্গে যোগাযোগ আপনার হচ্ছিল না বা অনেক দিন ধরে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, তাদের সঙ্গে আবারও পুনরায় যোগাযোগ হওয়ার সম্ভাবনা তৈরি করবে। অতএব পারিবারিক দিকটা আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ কাজ করছে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কি আপনাদের যদি কনফিডেন্স লো ছিল, সে জায়গাটা আপনার কনফিডেন্স আপনার মধ্যে লক্ষ্য করা যাবে এবং আপনি একটা আত্মবিশ্বাসী হবেন এবং কর্মঠও হবেন। আপনাদের যেটা খেয়াল রাখতে হবে, এখনও আপনার স্বাস্থ্য ব্যাপারে একটুখানি খেয়াল রাখতে তো হবেই হবে, কারণ বৃহস্পতি অষ্টম ঘর হচ্ছে। আর যেটা হচ্ছে আপনার দাঁতের সমস্যা রিলেটেড কিছু সমস্যা আপনাকে কিন্তু দিতে পারে, এটা একটা লক্ষ্য করা যাচ্ছে, তো আপনারা একটু খেয়াল রাখুন। এরপরে যেটা লক্ষ্য করবেন যে কি আপনার নাম যশে যেখানে ধরুন আপনার শত্রুপক্ষ যেখানে একটু বেশি হাবি হচ্ছিল, আপনার নাম ডোবানোর চেষ্টা হচ্ছিল, সে জায়গাটায় কিন্তু সেটা এবারে অনেকটা বন্ধ হবে এবং তার বিপরীত কিছু ফলপ্রাপ্তি ঘটাতে সম্ভাবনা তৈরি হবে। তো চলুন এখন আমরা আগে করে আলোচনা করি তার পরবর্তী যে বিষয়টা ঘটতে চলছে, আপনার বিবাহিত জীবনে যদি খুব অশান্তি, ঝগড়াঝাটি এরকম পরিস্থিতি ছিল, সে জায়গাটায় উন্নতি ঘটবে। তবে হ্যাঁ, তবে আপনার পার্টনারের হেলথের দিকে একটুখানি আপনারা গুরুত্ব রেখে চলবেন, এটা প্রয়োজন রয়েছে। পার্টনারশিপে একটুখানি গুরুত্ব রাখবেন। আপাতত দৃষ্টিতে দেখলে সব কিছু ঠিকঠাকই লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনাদের যেটা খেয়াল রাখতে হবে, পার্টনারশিপে যদি কোনো রকম সমস্যা ছিল আপনাদের, তো সেটা এবারে ঠিকঠাক করে নেওয়ার সুযোগ থাকবে, করে নিতে পারেন। ব্যবসা পত্রে একটা পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন, একটা উন্নতি থাকবে। যারা এই রিসার্চ সেক্টরে রয়েছেন বা কোনো রকম এই জার্নালিস্ট রয়েছেন, তারা একটু ডিপ রিসার্চ করেন, ডিপভাবে নলেজ নেওয়ার চেষ্টা করেন, এমন কোনো কাজের সঙ্গে যদি আপনি যুক্ত রয়েছেন, সে জায়গাটাও কিন্তু আপনাদের জন্য একটা পজিটিভ রিপোর্টই লক্ষ্য করা যাচ্ছে। বা যারা এই ধরনের কোনো কাজের সঙ্গে যুক্ত হতে চাইছিলেন, আপনাদের জন্য এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া আপনার এই সময়কালে কোনো গোপন কাজ সম্পূর্ণ হতে পারে, বা আপনি যদি এই সময়কালে কোনো কাজকে গোপন রেখে করেন, সেই কাজটা আপনাদের অত্যন্ত ভালো ফল আপনাকে প্রদান করবে। আপনার বিশেষ এই অষ্টম ঘরে সূর্যদেবের দৃষ্টি রয়েছে, অর্থাৎ আপনার জীবনে কোনো বড়সড় পরিবর্তন কিন্তু আপনাকে দিতে চলেছে। আপনার জীবনে যদি কিছু সমস্যা চলছিল, সে জায়গাটায় কিছু শুভ পরিবর্তন আপনাকে হঠাৎ করে প্রদান কিন্তু করতে চলেছে।
তারপরে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার শ্বশুরবাড়ির ঘরটাও কিন্তু অষ্টম ঘর থেকে দেখা হয়, অতএব আপনার শ্বশুরবাড়ির সঙ্গে যদি কোনো সমস্যা ছিল সেটা মিটে যেতে পারে, যোগাযোগ ভালো হওয়ার সম্ভাবনা থাকবে আগের থেকে। কিন্তু আপনার জন্মছকে যদি সূর্যদেব খারাপ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এটা নেগেটিভ রেজাল্ট আপনাকে প্রদান করবে, সেটা কিন্তু আপনাকে একটু দেখে রাখতে হবে যে কি আপনার জন্মছকে সূর্যদেবের পরিস্থিতি কেমন রয়েছে। তার পরবর্তী এটা গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনার জন্য রয়েছে, সেটা কি আপনারা যারা উচ্চ শিক্ষার জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে যোগ সম্ভাবনাটা অত্যন্ত ভালো থাকবে। আজ আমরা তো বলেছি যে কি চাকরির ক্ষেত্রে একটা যোগ সম্ভাবনা থাকবে। উচ্চ পদ অধিকারী যারা রয়েছেন তাদের সাপোর্ট আপনি পাবেন, তাদের সহযোগিতায় আপনি কিন্তু পেতে চলেছেন, তাদের সহযোগিতায় আপনার কর্মক্ষেত্রে পার্সোনাল লাইফে একটা পরিবর্তন আপনি নিয়ে আসতে পারবেন, সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল রয়েছে। এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে কি আপনারা যে যে ব্যাপারে একটুখানি সাবধানতা অবলম্বন করবেন, যে কি রাস্তাঘাটে চলাফেরায় আপনারা একটুখানি খেয়াল রাখবেন, হুট করে মেজাজ গরম করা থেকে আপনারা বিরত থাকবেন। আর কিছু যখন ধারালো কিছু ব্যবহার করবেন একটুখানি দেখে শুনে ব্যবহার করবেন, এটা কিন্তু প্রয়োজন রয়েছে। আগুন থেকে একটু সাবধানে থাকবেন, এই ব্যাপারগুলো একটু ধ্যান রাখুন। কি কি করবেন যাতে সূর্যদেব আপনাদের জন্য পজিটিভ রেজাল্ট আপনাকে প্রদান করে বা আপনি এই জায়গা থেকে আরও বেশি পজিটিভ ফল আপনি প্রাপ্তি করতে পারবেন। প্রথমত হচ্ছে অবশ্যই সূর্যদেবকে তো পুজো করতেই হবে। আর যেটা হচ্ছে আপনি অবশ্যই সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন এবং সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করবেন। আর সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন, পিতলের ঘটিতে জল নিয়ে অর্পণ করতে পারেন। এক্ষেত্রে আপনার সূর্যদেব আরও বেশি স্ট্রং হবে আপনার। পরবর্তী যেটা বিষয়টা হচ্ছে যে কি কাজটা যেটা করবেন আপনি অবশ্যই দান ধ্যান করবেন। এই সময়কালে অত্যন্ত আপনার জন্য গুরুত্বপূর্ণ। পিতলের কোনো কিছু দান করতে পারেন, কিছু অন্ন দান করতে পারেন, মানে ধান গম এরকম কিছু আপনারা দান করতে পারেন। আর্থিক সহায়তাও করতে পারেন, গরিব দুঃখীদের বস্ত্র ও কিন্তু আপনারা দান করতে পারেন। এতে কিন্তু আপনার সূর্য আরও বেশি স্ট্রং হবে। আর যেটা অবশ্যই করবেন, হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন, এটা আপনার জন্য অত্যন্ত কার্যকরী। তো এই ছিল গুরুত্বপূর্ণ আলোচনা তুলারাশি জাতক জাতিকাদের জন্য। ভিডিও কেমন লাগলো লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।